দর্শক, অবশেষে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ভারতকে আবারও চিঠি দিয়েছে, শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এর আগে মৌখিকভাবে বলা হয়েছিল যেদিন রায় হলো 17 তারিখে, তারপরে সেদিনই এবার সেটা আনুষ্ঠানিকভাবে চিঠি আকারে, এবং সেই চিঠি দ্বিতীয়বারের মতো চিঠি গেল। এর আগে আমরা দেখেছিলাম চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার, সেই চিঠির কোনো উত্তর কিংবা কোনো ধরনের রেসপন্স করেনি ভারত। এবার আবারও আনুষ্ঠানিকভাবে চিঠি দেওয়ার ঘটনা আমরা দেখলাম। এরপরে ভারতের অবস্থান কি হবে? যখন যেদিনকে চিঠি দিল তার আগের দিন আমরা একটা মজার ব্যাপার লক্ষ্য করেছি, সেটা হচ্ছে যে ভারতীয় বাংলাদেশের কাছে, আমাদের কাছে বিতর্কিত যে চ্যানেল কলকাতার রিপাবলিক বাংলা, সেই রিপাবলিক বাংলা awami league কে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, awami league এর নেতাদের সাক্ষাৎকার প্রচার করছে। এই অভিযোগ সরকারের তরফ থেকে করা হলেও সরকারেরই প্রেস সেক্রেটারি অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম সেই রিপাবলিক বাংলায় দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেখানেও তিনি বেশ মজার মজার কথা বলেছেন। কখনো কখনো ময়ূখ রঞ্জনের মানে তির্যক প্রশ্নে একটু বিব্রতও হয়েছেন। সেই ব্যাপারগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকারের আনুষ্ঠানিক চিঠি একদিকে, আর একদিকে প্রেস সেক্রেটারি শফিকুল আলমের রিপাবলিক বাংলায় সেই বিতর্কিত ময়ূখ রঞ্জনের কাছে সাক্ষাৎকার দেওয়া ব্যাপারটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সরকার কি অবস্থান নিল, কালের কণ্ঠের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনা কামালকে ফেরাতে ভারতকে চিঠি দেয়া হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা তিনি নিশ্চিত করেছেন। তিনি আজকে সন্ধ্যায় এই কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময়। পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত চেয়ে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে। গত পরশুদিন দিল্লির বাংলাদেশ মিশন থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পাঠানো হয়েছে। অর্থাৎ 3 দিন আগেই, 2 দিন আগেই এই চিঠি পাঠানো হয়েছে। আজকে তিনি আনুষ্ঠানিকভাবে সেটা জানালেন। এর আগে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হাসিনাকে ফেরতে যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠির জবাব এখনও আসেনি। তবে এখন তো পরিস্থিতি আর এক রকম, এখন শাস্তি দেওয়া হয়েছে, তাদের সঙ্গে আমাদের চুক্তি রয়েছে। অর্থাৎ আগে শাস্তির আগে চিঠি দেওয়া হয়েছিল, সেই চিঠির জবাব দেয়নি। এখন তিনি আশা করছেন যেহেতু শাস্তি হয়েছে আর যেহেতু বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তির আওতায় ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে বাধ্য।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে রায়, সেই রায়ের দিনই তিনি এই কথা বলেছিলেন। এখন মানে চুক্তির ব্যাপারে মৌখিকভাবে বলেছিলেন, এবার তিনি আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানোর ব্যাপার বললেন। তাহলে ভারতের অবস্থান কি হবে? বন্দি প্রত্যর্পণ চুক্তির শর্ত অনুযায়ী ভারত কি শেখ হাসিনাকে কিংবা আসাদুজ্জামান খান কামালকে দিতে বাধ্য থাকবে? অনেকে বলছেন যে দিতে বাধ্য, কিন্তু প্রত্যর্পণ চুক্তির বহু পয়েন্ট রয়েছে, সেই পয়েন্ট অনুযায়ী চুক্তির ভেতরে থেকেই ভারত শেখ হাসিনাকে না দেওয়ার মতো যথেষ্ট গ্রাউন্ড রয়েছে, এই কথাও বিশেষজ্ঞরা বলছেন। এবং কয়েকদিন আগে বিবিসি নিশ্চিত করেছে যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, সেই সিদ্ধান্ত তারা পাকাপোক্ত করেছে। এবং শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে যে সাক্ষাৎকার দিচ্ছেন, সেই সাক্ষাৎকারের প্রবণতাটা আরও বাড়বে, এমনটাও বিবিসি এক ধরনের সিগন্যাল দিয়েছিল। সেখান থেকে বলা হয়েছিল যে মুখোমুখি টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার ঘটনা ঘটলেও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এরই মাঝে শেখ হাসিনা রিপাবলিক বাংলায় অডিও সাক্ষাৎকার দিয়েছেন কয়েকদিন আগে, 2-3 দিন আগে, সেটা আমরা দেখেছি। সেই অডিও সাক্ষাৎকার একই দিনে আসাদুজ্জামান খান কামালের ভিডিও সাক্ষাৎকার এবং শেখ হাসিনার অডিও সাক্ষাৎকার প্রকাশ করেছিল তারা। গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলমের সাক্ষাৎকার প্রচার করেছে। প্রায় 40 মিনিটের বেশি এই সাক্ষাৎকারে নানা রকমের প্রশ্ন করা হয়েছে। ময়ূখ রঞ্জন শফিকুল আলমকে বলেছেন যে আপনারা মানে ভারতের সঙ্গে সম্পর্ক চান কিনা। তখন শফিকুল আলম বলেছেন যে হ্যাঁ, আমরা সবার সঙ্গেই সম্পর্ক চাই। ময়ূখ রঞ্জন বলেছেন সবার সঙ্গে চান, কিন্তু আপনারা ইদানিং বেশি বেশি I love you Pakistan বলছেন। তখন শফিকুল আলম ব্যাপারটা স্বীকার করেছেন, স্বীকার করে বলেছেন যে আমরা I love you পাকিস্তানও বলতে চাই, I love you ইন্ডিয়াও বলতে চাই, I love you সব কান্ট্রি বলতে চাই, I love you চীনও বলতে চাই, I love you আমেরিকাও বলতে চাই, অর্থাৎ আমরা সবাইকেই I love you বলতে চাই। এই যে ব্যাপারটা, পাকিস্তানকে I love you বলা, এই ব্যাপারটা মজার ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারটা অস্বীকার তিনি করেননি। তার মানে হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে যে দোস্তি, যে অভিযোগটা উঠছে সরকারের বিরুদ্ধে, সেই দোস্তির ব্যাপারটা তিনি স্বীকার করে নিয়েছেন। এবং শেখ হাসিনাকে নানাভাবে তার ভাষায় যেভাবে বলেছেন, এবং ময়ূখ রঞ্জন তাকে প্রশ্ন করেছিলেন আপনাকে মানুষ কেন ডাস্টবিন শফিক বলেন, তিনি বলেছিলেন যে ওই বইমেলায় আমি শেখ হাসিনাকে নিয়ে তৈরি করা একটা ডাস্টবিনে ময়লা ফেলেছিলাম, এই জন্য awami league এর লোকেরা এই প্রোপাগান্ডা করে। ব্যাপারগুলো খুবই সহজ সরলভাবে এবং রিপাবলিক বাংলায় এত সহজ সাবলীলভাবে শফিকুল আলম কথা বলবেন, যিনি কিনা রিপাবলিক বাংলার একজন কট্টর সমালোচক, এবং ময়ূখ রঞ্জনকে বাংলাদেশে আমন্ত্রণ জানাবেন যে আপনি আসেন, দেখেন, ব্যাপারগুলো, সাক্ষাৎকারটা ভাল লাগছে ব্যাপারটা, যে স্বতঃস্ফূর্তভাবে যাদেরকে শত্রু মনে করি তাদেরকেও মানে সাক্ষাৎকার দেয়া যায়। এরপরে হয়তো আর রিপাবলিক বাংলাকে মানে কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না সরকার, যেহেতু সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিনিধি তিনি সাক্ষাৎকার দিয়ে দিলেন এবং সরকারের প্রতিনিধি হিসেবেই নিজেকে তুলে ধরলেন। এই যখন অবস্থা তখন ব্যাপার আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে শফিকুল আলম এটাও স্বীকার করলেন যে শুধুমাত্র রিপাবলিক বাংলার জন্যই আমাদের একটা বিশেষ টিম রয়েছে যারা আপনাদের ব্যাপারগুলোকে ইয়ে করে, ক্রস চেক করে, স্ক্যানিং করে। আপনারা যে রিউমার ছড়ান, আপনাদের রিউমার স্ক্যানিং করার জন্যই আমাদের একটা বিশেষায়িত টিম রয়েছে, এমন কথাও বলেছেন। অর্থাৎ রিপাবলিক বাংলার মিথ্যাচার ঠেকানোর জন্য বাংলাদেশ সরকার একটা টিম, বিশেষায়িত টিম তৈরি করেছে। এই ব্যাপারটাও কিন্তু মজার। অনেক কিছুই আমরা জানবো আস্তে আস্তে মজার। পাকিস্তানে যাবেন কিনা, বেড়াতে যাবেন কিনা, এরকম চটকদার রসালো প্রশ্নের মুখোমুখিও তাকে হতে হয়েছে এবং তিনি সাবলীলভাবে বলেছেন যে সরকারের দায়িত্ব ছাড়ার পরে পাকিস্তানে বেড়াতে যাওয়ার ইচ্ছা রয়েছে। যাই হোক, এই রাজনীতির এই খেলাগুলো, এগুলো খেলায়, এক ধরনের খেলায়। আমি যাকে সমালোচনা করি তার কাছে যে আবার সাক্ষাৎকার দিচ্ছি, যেখানে awami league এর মানে প্রোপাগান্ডা বাক্স হিসেবে যাকে আমি ঘোষণা দিয়েছি, সেখানে গিয়ে আমি আবার সাক্ষাৎকার দিচ্ছি। এরকমটা হতে পারে যে মানে এরকম তত্ত্ব রয়েছে যে কোনো একটা মঞ্চ যদি আমাকে আমন্ত্রণ জানায়, সেই মঞ্চ যদি আমার নীতি বিরোধী মঞ্চও হয়, কিন্তু সে যদি আমাকে সেই মঞ্চে নাটক করার জন্য আমন্ত্রণ জানায় এবং আমি আমার স্লোগানের নাটক যদি তার মঞ্চে উপস্থাপন করতে পারি, তাদের স্লোগান না দিয়ে আমার যে আইডিওলজি, আমার আইডিওলজির যে নাটক, সেই নাটক যদি তার মঞ্চে গিয়ে উপস্থাপন করতে পারি, একটা প্রগতিশীল নাটকের দল একটা সাম্প্রদায়িক গোষ্ঠীর মঞ্চে গিয়ে যদি প্রগতিশীল চর্চার সেই থিম নিয়ে নাটক করতে পারে, তাহলে করতে কোনো অসুবিধা নেই। ওই থিওরিতেই বোধহয় শফিকুল আলম সাক্ষাৎকার দিলেন। যাই হোক, সরকার একদিকে শেখ হাসিনাকে এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত চাইলেন, যে আসাদুজ্জামান খান কামালকে শফিকুল আলম রিপাবলিক বাংলার সাক্ষাৎকারে ঢাকার কসাই হিসেবে অভিহিত করার চেষ্টা করলেন যে তিনি ঢাকার কসাই, তিনি প্রচুর খুন করেছেন, গুম করেছেন, 4000 মানুষকে গুম করেছেন এবং সব মেকানিজম তিনি করেছেন, এরকম কথা বলেছেন। এখন দেখার বিষয় যে সেই মানে সরকারের চোখে ঢাকার কসাই কিংবা এই মুহূর্তে দণ্ডপ্রাপ্ত আসামি, দুই আসামি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুই আসামি, তাদেরকে ভারত প্রত্যর্পণ চুক্তির আওতায় ফেরত দেয় কিনা। আলটিমেট গোল কিংবা আলটিমেট রেজাল্ট হচ্ছে ফেরত দেওয়ার কোনো সম্ভাবনা অন্তত দেখা যাচ্ছে না। যদি ফেরত না দেয় ভারত, তাহলে বাংলাদেশের পরবর্তী করণীয় কি হবে? শোনা যাচ্ছে ইন্টারপোলের সাহায্য নেওয়া হবে, কিন্তু ইন্টারপোল কি কোনো দেশ থেকে, যে দেশ মানে যদি কোনো দেশ তাকে রাষ্ট্রীয়ভাবে আশ্রয় দেয়, সেই দেশ থেকে ইন্টারপোলের কি ক্ষমতা রয়েছে কাউকে নিয়ে এসে তার দেশে ফেরত পাঠানোর কিংবা ফেরত দিয়ে যাওয়ার আমার মনে হয় সেই ক্ষমতা নেই। ব্যাপারটা তাহলে অনিশ্চিতই থেকে যাচ্ছে। শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালের যে মৃত্যুদণ্ডাদেশ সেটা কার্যকর করাটা সরকারের জন্য অনেক বেশি কঠিন হয়ে যাবে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।